আসছে একটি ডুয়েট সং নিয়ে, বন্ধু জাহিদ হাসান এবং লিপি, আমাদের উত্তরার বন্ধু জাহিদ হাসান ও লিপি, দুজন সুদর্শন স্মার্ট বন্ধু আসছে আমাদের মাঝে। সুকণ্ঠ, একজন সুকণ্ঠ, একজন সুকণ্ঠী।
আমি একদিন তোমায় না দেখিলে পরাণ আমার রয় না পরাণে।
এই এটাতে গান গাবে, এই ডুয়েট গান হবে। জাহিদ হাসান আর মৌ। মৌ তুমি কার বউ?
মাইক্রোফোন দুটো নিয়ে কথা বলে দেখেন।
Hello
C sharp. এই কথা বলে দেখেন, মাইক্রোফোন ঠিক আছে নাকি, কথা বলে দেখেন।
hello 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 check, hello check,
Hello hello.
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ। আমি আর লিপি একটা ডুয়েট করব। আমাদের সাথে আরেকটু বাড়তি মনোরঞ্জন বিনোদন দেওয়ার জন্যে আমাদের ডাক্তার পিন্টু এবং রনিজা নেপথ্যে নাচবে। বন্ধুরা তাদেরকে উৎসাহ দিবে। ধন্যবাদ।
হ্যাঁ বন্ধুরা, আমরা সবাই আসলে বন্ধু, বাট কেউ আমরা প্রফেশনাল না। মোবাইল এই যে,
ওই ভয়েসটা ঠিক করে দেন না।
যদি কোনো ভুল ত্রুটি হয়, কারণ আমরা আসলে কেউ পারফেক্টলি গাইতে পারবো না। হ্যাঁ, ও লিটন বাদে অবশ্য। সবাই মাফ করে দিও।
এই এই জাহিদ ভাই, মাইক্রোফোন চেঞ্জ ডাউন করেন, আপনি ওইটা এরে দেন। হ্যাঁ, এটা আপনি গান।
হ্যালো হ্যালো,
হ্যাঁ, এখন ঠিক আছে। ওনার ভয়েস তো ই তো লো তো ওঠে না।
হ্যালো।
হ্যালো।
আসি।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে।
আমি একদিন তোমায় না দেখিলে,
তোমার মুখের কথা না শুনিলে,
প্রেমের ধরন কেন গো এমন, কাছে না পেলে তোমায় লাগে যে কেমন। প্রেমের ধরন কেন গো এমন, কাছে না পেলে তোমায় লাগে যে কেমন।
বিরহে পুড়ি অন্তর্ঘাটি করিয়া, বিরহে পুড়িয়া অন্তর্ঘাটি করিয়া, ভাবে যে সুখ মিলনে,
তুমি আমার সুখ যে জীবনে, আমি একদিন তোমায় না দেখিলে,
তোমার মুখের কথা না শুনিলে। ফুলের বাহার নদীর জোয়ার, রূপের মাধুরীতে আছে গো তোমার। ফুলের বাহার নদীর জোয়ার, ফুলের মাধুরীতে আছে গো তোমার।
তোমারই কারণে রঙে রঙে যতনে, তোমারই কারণে রঙে রঙে যতনে সেজেছি আজ ফাগুনে।
তুমি আমার ফাগুন জীবনে।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে।
আমি একদিন তোমায় না দেখিলে, তোমার মুখের কথা না শুনিলে, পরাণ আমার রয় না পরাণে।
ও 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 পরাণ আমার রয় না পরাণে। Thank you.